নমস্কার বন্ধুরা, রত্নার গৃহস্থালিতে আপনাদের সবাইকে সুস্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো শুরু হচ্ছে ব্লগ, দেখুন বন্ধুরা।
হাই ফ্রেন্ডস, রত্না গৃহস্থালিতে আপনাদের সবাইকে সুস্বাগত। সারাদিন কাজকর্ম সেরে আজকে সবাই বাড়িতে আছে, আজকে ছুটি, ছেলে মেয়ে হাজব্যান্ড সবাই আছে বাড়িতে। রান্না বান্না সেরে খাওয়া দাওয়া সম্পূর্ণ কমপ্লিট হয়ে এবার আমি বসেছি একটা গান গাইবো, আপনাদের সামনে একটা গান শোনাচ্ছি। আমি কী গান গাইবো এখনও সিলেক্ট করিনি, তবে গানটা বার করি। আমি স্টার মেকার বলে বা ক্যারাওকে দুটোই আছে, তো স্টার মেকার অ্যাপস থেকে আমি বেশি গান গাই, মিউজিকের সাথে আমি গান গাই। তো আমি একটা গান গেয়ে আপনাদের এখন শোনাবো। আর তারপরে এই গানটা শোনার পর আপনারা আমি সারাদিন সকাল থেকে কী কী রান্না করলাম, কী বাজার হয়েছে, কী খাওয়া দাওয়া হয়েছে, তারপরে এর একই ভিডিওতে মানে আসবে ব্লগটা, আপনারা দেখবেন সবাই। ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, প্লাস চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আমি
নমস্কার বন্ধুরা, মিউজিকটা শুনে আশা করি বুঝতে পারছেন কী গান গাইতে চলেছি। তো শুনুন, ভীষণ এনার্জেটিক একটি গান, আশা করি ভালো লাগবে। সুরে ভুল ত্রুটি হলে মাফ করে দেবেন।
কলকাপাড়ের নীল শাড়িতে প্রথম দেখেছি, সেই শাড়িটাই আজ তোমায় পরতে বলেছি। কলকাপাড়ের নীল শাড়িতে প্রথম দেখেছি, সেই শাড়িটাই আজ তোমায় পরতে বলেছি। প্রথম দেখার দিনটারে ভুলতে কি আর কেউ পারে, প্রথম দেখার দিনটারে ভুলতে কি আর কেউ পারে। কলকাপাড়ের নীল শাড়িতে প্রথম দেখেছি, সেই শাড়িটাই আজ তোমায় পরতে বলেছি। তাকিয়ে দেখো তেমনি করে আকাশ আবার মেঘলা, খোলা হাওয়ায় খোলা চুলে তেমনি এসো একলা। তাকিয়ে দেখো তেমনি করে আকাশ আবার মেঘলা, খোলা হাওয়ায় খোলা চুলে তেমনি এসো একলা। কিছুক্ষণ দাঁড়িয়ে যাও পদ্ম দিঘির পারে, প্রথম দেখার দিনটারে ভুলতে কি আর কেউ পারে, প্রথম দেখার দিনটারে ভুলতে কি আর কেউ পারে। কলকাপাড়ের নীল শাড়িতেই প্রথম দেখেছি, সেই শাড়িটাই আজ তোমায় পরতে বলেছি।
নতুন চোখে নতুন ভাবে তোমায় দেখি যখনই, প্রথম দিনের মিষ্টি হাসি মনে পড়ে তখনই। নতুন চোখে নতুন ভাবে তোমায় দেখি যখনই, প্রথম দিনের মিষ্টি হাসি মনে পড়ে তখনই। ইচ্ছে হলে কি সহজেই বদলে যাওয়া যায় যে, মন দিয়ে মন চাইলে কিছু হাত বাড়ালেই পায় যে। ইচ্ছে হলে কি সহজেই বদলে যাওয়া যায় যে, মন দিয়ে মন চাইলে কিছু হাত বাড়ালেই পায় যে। চোখে সেই পুরো কাজল পরে দেখো আমারে, মন দেখার দিনটারে ভুলতে কি আর কে পারে, প্রথম দেখার দিনটারে ভুলতে কি আর কেউ পারে। কলকাপাড়ের নীল শাড়িতে প্রথম দেখেছি, সেই শাড়িটাই আজ তোমায় পরতে বলেছি। কলকাপাড়ের নীল শাড়িতে প্রথম দেখেছি, সেই শাড়িটাই আজ তোমায় পরতে বলেছি। প্রথম দেখার দিনটারে ভুলতে কি আর কেউ পারে, প্রথম দেখার দিনটারে ভুলতে কি আর কেউ পারে, প্রথম দেখার দিনটারে ভুলতে কি আর কেউ পারে, প্রথম দেখার দিনটারে ভুলতে কি আর কেউ পারে। Thank you.
নমস্কার বন্ধুরা, রত্নার গৃহস্থালি চ্যানেলে আপনাদের সবাইকে সুস্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজকে আমার গৃহস্থালি বলতে আজকে সকাল শুরু হয়েছে, আজকে ছুটির দিন, আজকে আমার হাজব্যান্ডেরও ছুটি আছে, এবেলাটা অন্তত ছুটি, আর ছেলে মেয়েরও দুজনেরই ছুটি আছে, ওই জন্য আজকে রান্নাবান্নার ইয়েটা আলাদা। ঘুম থেকে উঠতেও দেরি হয়েছে, সেই জন্য সকালবেলা টিফিনও দেরি করে করেছে। এই এখন ঘড়িতে বোধহয় কটা বাজে প্রীতি? 12টা নাকি? 12:30 বাজে। তো আমি আজকে খিচুড়ি করবো। আজকে এখন এই ভাতের খিচুড়ির জন্য চাল বসিয়ে দিলাম, লাইটারটা খিচুড়ির চাল বসিয়ে দিলাম ধুয়ে। এবার আমি এই যে চার একটুখানি কুমড়ো ছিল, কালকে তরকারি করার পর একটু কুমড়ো বেঁচে ছিল, সেই কুমড়োটা একটু ভেজে নেবো। যে 5 টুকরো মতো কুমড়ো আছে। এরপরে পাঁপড় আর ডিম ভাজা খাওয়ার আগে গরম গরম ভাজবো। এই যে আমার ডাল, এখানে আছে ছোলার ডাল আর হচ্ছে মটর ডাল, আর এখানে রয়েছে এই যে মুগ ডাল। মুগ ডালটা ভাজবো, ভেজে তারপরে ধুয়ে বসাবো ওর সাথে। ফুলকপিটা ভাজা হয়ে গেলে আমি মুগ ডালটা ভাজবো, ভেজে তারপর বসাবো। আমি খিচুড়ি রান্না করলে সব রকমের ডাল দিই, মুসুরির ডাল, মুগ ডাল, মটর ডাল, ছোলার ডাল, সব রকমের ডালে আর চালে, বরং ডালটা একটু বেশি হয়ে যায়, ডালে আর চালে দিয়ে সমান দিয়ে করলে অল্প একটু মুসুর ডাল দেবো, দিয়ে তারপরে দিলে না তাহলে তাড়াতাড়ি হয়ে যায়, এই মানে খেতে টেস্টি হয় সব রকমের ডাল দিলে, খেতে স্বাদ হয় খুব খিচুড়িটা। আগে কুমড়োটা ভেজে নিই, তারপরে ভাজবো এগুলো।
এই পাকা পাকা কুমড়ো। খিচুড়ি রান্নার জন্য নিয়েছি আমি এই মটরশুঁটি, বিনস। এই মটরশুঁটিটা কাঁচা, আর এই যে বিনস ভেজে রেখেছি, আর তার সাথে ফুলকপি আর আলু। আর এই যে ফুলকপি আর আলু হচ্ছে গিয়ে এই যে এখানে আমার ভাজা হচ্ছে ফুলকপি। ফুলকপিটা ভাজা হলে তুলে রাখবো। তো মটরশুঁটি, বিনস, ফুলকপি, আলু এই দিয়ে আমি খিচুড়ি রান্না করবো। এই যে ফুলকপি ভাজতে দিয়েছি, এই যে ফুলকপি ভাজা হচ্ছে। তো খিচুড়ি করবো, তার সাথে পাঁপড় ভাজা করবো, আর তার সাথে ডিমের অমলেট করবো। এই করবো আজকে রান্না। আর আমি খিচুড়ি খাই না, খাবো না বলে আমার জন্য ভাত, আর কালকে রাতে একটু মুসুর ডাল করেছিলাম, মুসুর ডাল আছে, আর বিনস, তারপরে রাঙালু ফালু ওগুলো দিয়ে একটা তরকারি করেছিলাম। বিনস, রাঙালু, মটরশুঁটি আর এমনি আলু, এই দিয়ে একটা তরকারি, কুমড়ো, মিষ্টি কুমড়ো, এই দিয়ে একটা তরকারি করেছিলাম রুটি খাওয়ার জন্য। সেই তরকারিটাও একটু আছে, ওইটাই আমি একটু নেবো, আর কিছু খাবো না খিচুড়ি। এবার এটা আমি রান্না করছি। তো খিচুড়ি রান্নার জন্য আমি একটু সামনে থেকে ভিডিওটা দেখাই। এই যে আমার ফুলকপি ভাজা হচ্ছে, ফুলকপি ভাজা হচ্ছে। আমার খিচুড়ির চালটা পুরো প্রায় সিদ্ধ হয়ে এসছে, এই যে প্রায় সিদ্ধ হয়ে এসছে। এই যে কুকারটা, এই যে সিটি দিয়েছি, কুকার ডাল সিটি দিয়েছি, খুলবো এরপরে। আমি এখন পাঁপড় ভাজবো, পাঁপড় ভাজবো এখন আমি। দু রকমের পাঁপড় নিয়েছি, এটা একটা পাঁপড়, এই পাঁপড়টা খেতে ভালো, সাবুর পাঁপড়, এটা হোমমেড বাড়িতে বানানো, বিক্রি হয় কলকাতা থেকে আমার কর্তা নিয়ে আসে। আর এটা হচ্ছে সাবুর পাঁপড়, যেগুলো হয় যে গরুর গাড়ির চাকা বলিয়ে বলতাম আমরা ছোটোবেলায়, সেগুলো আর কি এখন ভাজবো। কড়ার মধ্যে জিরে দিলাম, এখন খিচুড়িটা ফোড়ন দেবো। কড়ার মধ্যে জিরে দিলাম, শুকনো লঙ্কা দিলাম, শুকনো লঙ্কা দিচ্ছি, আর তেজপাতা দিয়েছি। এবার এর সাথে একটুখানি গরম মশলা দেবো, একটা একটু ছোট্ট একটা টুকরো দারচিনি, একটা লবঙ্গ আর একটা এলাচ ছোট্ট। মানে নিরামিষ খিচুড়িতে একটু গরম মশলা, গোটা গরম মশলা ফোড়নে দিই, তাহলে খেতে ভালো হয় খিচুড়িটা। যেহেতু আজকে ধনে পাতা দিচ্ছি না, ধনে পাতা দিলে দিই কিন্তু কম দিই। তেজপাতা দিয়েছি ধনে পাতার পরিবর্তে আজকে শুকনো লঙ্কা দিলাম। এবার আমি গোটা গরম মশলাটা দেবো। এই যে আমার গোটা গরম মশলার কৌটা, এই যে এক টুকরো দারচিনি, একটা এলাচ, এলাচটা একটু ফাটিয়ে দিই তাহলে ভালো হবে দানাটা, একটা এলাচ আর তিন চারটে লবঙ্গ, এই যে তিন চারটে লবঙ্গ, ব্যাস।
হয়ে গেল। এবার একটু জিরে ধনে গুঁড়ো দেবো, একটু ধনে জিরে গুঁড়ো তেলটার মধ্যে দিয়ে দেবো অল্প। গ্যাসটা কমিয়ে দেবো, নাহলে আবার এটা পুড়ে যায়। একটুখানি জিরে ধনে গুঁড়ো দিলাম অল্প। এটা ধনে আর জিরে গোটা কিনে নিয়ে এসে ঝেড়ে পুছে আমি বাড়িতে মিক্সিতে ভাঙিয়ে রাখি। এবার দেবো একটুখানি গরম মশলা গুঁড়ো সামান্য, এটা কেনা গরম মশলা প্যাকেটের। ব্যাস হয়ে গেল। এবার আমি ঘি দেবো শেষে, সবার শেষে। এবারে সবজিটা ঢেলে দেবো। সবজিটা এর সাথে ঘেটে দিলে না বেশি সিদ্ধ হয়ে গেলে ভেঙে মিশে যেত, ওই জন্য ফোড়নটা দেওয়ার পরে সবজিটা দেবো, নাহলে নাড়াচাড়া করতে করতে ভেঙে যেত। দিয়ে অল্প একটুখানি হালকা একটু ফোটাবো, ফুটিয়ে ব্যাস নামাবো, নাহলে খিচুড়িটা আবার তলায় ধরে যাবে। এই যে আমার খিচুড়ি, এই যে ফুলকপি দিয়ে গরম ধোয়া, একটুখানি জল মানে ডালের জলটা একটু হালকা টানবে 2 মিনিট, আর তারপর লাস্টে নামানোর সময় ঘি দিয়ে দেবো। হাঁড়িটা একটু চাপিয়ে রাখবো গ্যাসে, 2 মিনিট একটু হালকা হালকা মিডিয়াম আছে একটু ফোটালেই ব্যাস আমার খিচুড়ি রেডি। 2 মিনিট হালকা আছে ফোটালেই আমার খিচুড়ি রেডি হয়ে যাবে বন্ধুরা, গরম গরম খিচুড়ি ফুটলেই রেডি।